হায় রে জাতি নূরের ফুল। সুবহানাল্লাহ। যার উসিলায় আদম হাওয়ার দোয়া হয় কবুল, রে জাতি নূরের ফুল, রে জাতি নূরের ফুল। যার উসিলায় আদম হাওয়ার দোয়া হয় কবুল, রে জাতি নূরের ফুল। সুবহানাল্লাহ। আমি দেখলাম নূর নিয়ে আমাদের আহলে সুন্নতের মধ্যে একটা বিভক্তি আছে, কেউ বলেন জাতি নূর, কেউ বলেন খালকি নূর, এই বিভিন্ন নূর। কিন্তু শেখ বানুশা ঠিক মাইজের রায়টা দিছে, জাতি নূরের ফুল। সুবহানাল্লাহ কোন না। বসুরে মোহাম্মদ, ফরুগে খুদা, তাজাল্লি আমদ মোহাম্মদ কুজা। এই লোক ভাদিকারার মানুষ কোথা থেকে শিখলো? এত বড় মাদ্রাসা দেওবন্দ এখানে নাই, বেরেলি শরীফ এখানে নাই, শিখলো কোথা থেকে? সৈয়দ মিরান শাহ বলে, আমি যেখানে সেখানে একটা কামিল মাদ্রাসা আছে।